নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রতীক্ষার অবসান হলো। নতুন আইনে থাকছে পুরুষদের জন্য অনেকগুলি সেকশন। সেই সেকশনগুলো কি কি সেই নিয়ে কিন্তু আলোচনা করব এবং সেকশনগুলো পুরুষের যে স্বার্থ সেটা রক্ষা করবে। তো কি সেই সেকশনগুলো, সেই সেকশন নিয়ে কথা বলবো এবং যারা অত্যাচারিত হচ্ছে যে সমস্ত পুরুষরা, মহিলারা নিজেদের নিজেদের রক্ষার জন্য সেই সেকশনগুলো ছিল, সেই সেকশনগুলো কিন্তু তারা নিজেদের আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য কিন্তু ব্যবহার করছিল। সেই সেকশনগুলো কিন্তু যে তারা ব্যবহার করছিল, সেই ব্যবহারের বিরুদ্ধে কিন্তু পুরুষদের জন্য কোনো সাপোর্ট ছিল না, পুরুষদের জন্য কোনো কিন্তু কোনো সেকশন ছিল না। সেই জায়গা থেকে নতুন আইনে কিন্তু সেই সাপোর্টগুলো পুরুষরা পেতে চলেছে এবং সেই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু সেকশন রয়েছে। যদি এই ধরনের অন্যায় হয় তাহলে কিন্তু তার এগেনস্টে করার জন্য পুরুষদের কাছেও কেস থাকবে, পুরুষদের কাছেও কিন্তু সেকশন থাকবে তার এগেনস্টে মামলা করার জন্যে। তো সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওতে দেখতে থাকুন যে কি কি সেকশন রয়েছে এবং কিভাবে সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করব এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি প্রেস করে রাখবেন। বেল আইকন প্রেস করা থাকলে এই ধরনের আইনি আলোচনা আপনাদের জন্য যখনই আমরা নিয়ে আসবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন কিন্তু পৌঁছে যাবে। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন। আসছি আজকের মূল আলোচনায় যে কোন কোন সেকশনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, পুরুষরা ব্যবহার করতে পারবেন এবং কোন কোন ক্ষেত্রে। তো বন্ধুরা, প্রথম যে সেকশনটা নিয়ে আমরা আলোচনা করব বিএনএস অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতার যে প্রথম সেকশনটা আলোচনা সেটা হলো দুশো আটচল্লিশ বিএনএস। সেকশন দুশো আটচল্লিশে কি বলেছে? বলেছে যদি মিথ্যে কেস আপনার এগেনস্টে হয়ে থাকে, অর্থাৎ কেউ জানছে যে সে মিথ্যে কেস করছে কোনো ব্যক্তির এগেনস্টে, সেই ব্যক্তি যে ওই অপরাধে অপরাধী আদেও নয়, মিথ্যে ফাঁসানোর জন্যে তাকে তার এগেনস্টে কেস করা হচ্ছে, এই ধরনের কেস যদি কেউ করে থাকে তাহলে এখন থেকে তার এগেনস্টেও কিন্তু কেস আপনি করতে পারবেন দুশো আটচল্লিশ ধারায়। দুশো আটচল্লিশ ধারায় বলা হয়েছে যদি এই ধরনের কেস, এরকম মিথ্যে কেস কারোর এগেনস্টে করা হয়, তাহলে সে কিন্তু পাঁচ বছরের সাজা এবং দু লক্ষ টাকা ফাইন কিন্তু তার হতে পারে। এবং যে মিথ্যে কেস একজন নিরপরাধ ব্যক্তির উপরে দেওয়া হবে, সেই অপরাধের শাস্তি যদি লাইফ ইমপ্রিজনমেন্ট বা যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর হয়, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির, যে ব্যক্তি মিথ্যে করে এই কেস দিয়েছেন একজন নিরপরাধ ব্যক্তির উপরে, সেই ব্যক্তিরও কিন্তু সাজা হবে। সেই সাজা হবে দশ বছর উইথ ফাইন। আরও একটা জিনিস আসে, সেটা হচ্ছে যে প্রভোকেশন। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে ফোন করে অপরপক্ষ থেকে বলা হচ্ছে স্ত্রী বাপের বাড়ি চলে গেছে এবং সেখান থেকে ফোন করে বলা হচ্ছে কিংবা স্ত্রীর বাপের বাড়ির লোকজন ফোন করে আপনাকে হুমকি দিচ্ছে যে এত টাকা নিয়ে আসুন কিংবা এত টাকা দিয়ে যাও, না হলে তোমার এগেনস্টে ফোর নাইনটি এইটে করে দেবো, তোমার এগেনস্টে এই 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 কেস করে দেবো। তখন কিন্তু তোমাকে এবং তোমার সমস্ত পরিবারকে কিন্তু জেলের ঘানি টানা টানতে হবে এবং আপনার উপরে একটা মানসিক প্রেশার ক্রিয়েট করা হয়। এই ধরনের কাজ যদি কেউ করে থাকে, এখন থেকে কিন্তু তার এগেনস্টেও আপনি মামলা করতে পারবেন। তিনশো বাহান্ন বিএনএস এই সেকশনের উপরে কিন্তু আপনারা মামলা করতে পারবেন। যদি এই ধরনের থ্রেটনিং কল আসে এবং শ্বশুরবাড়ি থেকে কিংবা আপনার স্ত্রীর মাধ্যমে এই ধরনের ফোন আসে এবং টাকা চেয়ে আপনাদেরকে ফোন করা হয়, আপনার উপরে মানসিক অত্যাচার ক্রিয়েট করে, মানসিক অত্যাচার করে একটা চাপ সৃষ্টি করে আপনারকে আপনার কাছ থেকে কিন্তু টাকা আদায় করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সেকশন তিনশো আট বিএনএস এই ধারায় কিন্তু মামলা করতে পারেন যদি এই ধরনের থ্রেটনিং কল আপনার কাছে আসে। তিনশো বাহান্ন ধারায় আপনি মামলা করতে পারেন যদি স্ত্রী কিংবা স্ত্রীর পরিবার আপনাকে উত্তেজিত করে আপনার এগেনস্টে কিংবা আপনার পরিবারের এগেনস্টে এমন কিছু করছে, এমন কিছু কাজ করছে, কন্টিনিউ করে যাচ্ছে এবং করার ফলে আপনার যে স্বাভাবিক টেম্পার টেম্পারমেন্ট সেটা কিন্তু নষ্ট হচ্ছে এবং আপনি কিন্তু আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি মাথা গরম করে কিন্তু একটা কিছু করে ফেলছেন, হয়তো তার গায়ে হাত তুলে ফেলছেন কিংবা কিছু একটা যেটা অ্যাবনর্মাল কাজ আপনি করছেন যেটা আপনার হয়তো করা উচিত না স্বাভাবিকভাবে। এই ধরনের প্রভোক প্রভোক করে যদি আপনাকে কিছু করা হয়, প্রভোকেশনের মাধ্যমে যদি আপনাকে কিছু করা হয়, তাহলে কিন্তু আপনি অবশ্যই তিনশো বাহান্ন ধারায় কিন্তু মামলা করতে পারেন তার এগেনস্টে। অর্থাৎ ওয়াইফ এই ধরনের কাজ যদি করে তাহলে ওয়াইফের এগেনস্টে, ওয়াইফের পরিবার যদি করে তাহলে ওয়াইফের পরিবারের এগেনস্টে, এই সেকশনের উপরে কিন্তু আপনি কিন্তু মামলা করতে পারেন।
আরও একটি সেকশন বলা হয়েছে তিনশো একান্ন ধারায় বলা হয়েছে যে যদি আপনার যে সামাজিক যে রেপুটেশন, সেই রেপুটেশনকে যদি কেউ ক্ষুণ্ণ করার চেষ্টা করে তাহলে অবশ্যই আপনি তার এগেনস্টে কিন্তু মামলা করতে পারেন। স্ত্রী এই ধরনের কিন্তু কাজ করে থাকে, কিংবা স্ত্রীর পরিবারের লোকও কিন্তু এই ধরনের কাজ করে থাকে যে বাইরে থেকে গুন্ডা দল নিয়ে এসে কিংবা পাওয়ারফুল কিছু মানুষ নিয়ে এসে আপনার বাড়ির উপরে হামলা করলো, কিংবা আপনার নামে কিছু বাজে কথা রটাচ্ছে যে এই এই জিনিসগুলো করছে, আমার মেয়ের উপরে অত্যাচার করছে, কিংবা আপনার স্ত্রী বললো আমার উপরে অত্যাচার করে, মারধর করে, কিন্তু আদৌ হয়তো সেই ঘটনাগুলো ঘটছে না। মিথ্যে করে আপনি হয়তো একটা সাম্মানিক জায়গায় একটা সাম্মানিক ক্ষেত্রে কাজ করেন, সেখান থেকে হয়তো আপনার এই ধরনের যে কথাবার্তাগুলো আপনার যে সম্মানটা, সামাজিক সম্মানটা সেটা ক্ষুণ্ণ করছে, কিংবা কোনো পাড়ার মধ্যে আপনাদের একটা সম্মান রয়েছে, সেই সম্মানটা পুলিশ আসছে আপনাকে ধরে নিয়ে যাচ্ছে, কিংবা এমন কোনো কিছু কথাবার্তা পাড়ার মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে যেগুলো আপনার কিন্তু সেই সামাজিক যে মর্যাদাটা সেটা ক্ষুণ্ণ করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধারায় কিন্তু মামলা করতে পারেন। এবং এই যে ধারাগুলো আমি বললাম পরপর চারটে ধারা, এই চারটে ধারা কিন্তু অবশ্যই পুরুষদের ক্ষেত্রে, সেই সমস্ত পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে যারা কিন্তু অত্যাচারিত হচ্ছে মেয়েদের দ্বারা, এবং মেয়েরা কিন্তু এই যে four ninety eight A, one twenty five এবং ডিভি অ্যাক্ট, এই যে সেকশনগুলো রয়েছে সেই সেকশনগুলোর কিন্তু অপব্যবহার করে মিথ্যে করে একজন নিরপরাধ মানুষকে এবং কিছু নিরপরাধ মানুষকে কিন্তু তারা শাস্তি দিচ্ছে, তাদের সম্মান নিয়ে খেলা করছে, তাদের মন মানসিকতা নিয়ে খেলা করছে, তাদের জীবন নিয়ে খেলা করছে। এখন বুঝতে পারছেন যে যদি মিথ্যে মামলা আপনার স্ত্রী আপনার এগেনস্টে করে কিংবা আপনার শ্বশুরবাড়ির লোকজন আপনার এগেনস্টে করে, তাহলে আপনিও কিন্তু এখন থেকে তাদের এগেনস্টে মামলা করতে পারবেন, মিথ্যে মামলা আপনার উপরে করা হয়েছে বলে। এরকম অনেক পরিবার রয়েছে যে পরিবারের এগেনস্টে মিথ্যে মামলা করা হয়েছে এবং ভদ্র পরিবার তারা এই ধরনের কেস এবং মামলা মোকদ্দমার বিরুদ্ধে মধ্যে কোনোদিনই তারা ঢোকেননি, তারা জানেন না এই এর মধ্যে কি করতে হয়, এবং তাদের যে একটি সমাজের সম্মান রয়েছে সেই সম্মানগুলোর কিন্তু হানি হয়। এবং এই যে আইনটা ছিল ফোর নাইনটি এইটের, যে মেয়েরা একচ্ছত্রভাবে ব্যবহার করেছে, যে কোনো জায়গায় ফোর নাইনটি এইটে ফাইল হলেই সেটা সত্যি মিথ্যে পরে বিচার হতো, আগে কিন্তু হাজব্যান্ডকে অ্যারেস্ট করা হতো, শ্বশুরবাড়ির লোকজনদেরকে কিন্তু অ্যারেস্ট করা হতো, এবং তাদের যে একটা হ্যারাসমেন্ট তো হতোই, অর্থনৈতিক হ্যারাসমেন্ট তো হতোই, তার উপরে কিন্তু সামাজিক হ্যারাসমেন্টও তাদের হতো।
সেই যে হ্যারাসমেন্টগুলো, সেই যে তাদের সেই জায়গা থেকে কিন্তু আপনারা এখন সেই ব্যক্তির উপরে কিন্তু যে আপনার উপরে মিথ্যে কেস করেছে কিংবা সেই ব্যক্তিগণের উপরে যারা আপনার উপরে মিথ্যে কেস করেছে তাদের উপরে কিন্তু আপনারা এখন থেকে কেস করতে পারবেন।
কষ্ট।
এবং সেই সমস্ত মানুষ যারা শাস্তি পাচ্ছে না তাদের কিন্তু এই চারটে সেকশন কিন্তু শাস্তি দেবে। এই চারটে সেকশনে কিন্তু আপনারা ফাইল করতে পারবেন কেস। নতুন ধারায় নতুন যে বিএনএস আসছে, অর্থাৎ নতুন যে আইন আসছে, সেই আইনে কিন্তু আপনারা পারবেন এই চারটে ধারাতে কিন্তু কেস ফাইল করতে। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো, আপনাদের কিছু সুবিধা হবে এই ভিডিওর মাধ্যমে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।